আমরা এখন সৌদিয়ান খাবার খাবো। অলরেডি now this খাবার নাম কি ভাইয়া?
কাবসা কাবসা।
খাফসা। This food's name of khafsa.
كبسة برياني.
Khafsa biryani and Saudi Arab khafsa.
Saudi Arabia كبسة.
Saudi আরবে খাফসা খাবো আমরা এখন। পারভেজেও রেডি খাবার জন্য, অলরেডি ফুল প্রিপারেশন শেষ।
আমাদের ব্রেকফাস্টের কথা ছিল, কিন্তু আমরা এখন অলরেডি লাঞ্চ আওয়ার, সো আমরা লাঞ্চ করব। এটা সৌদি আরবের বিশাল, মানে সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার খাপসা, চিকেন বিরিয়ানি আর কি, যদি আমরা বাংলায় বলি, মানে ইংলিশে।
আমরা এখানে চারজন একটার মধ্যে খেতে হবে, এটা নিয়ম হচ্ছে চারজন একটাই খাওয়ার নিয়ম। এখন এটাই
এই যে
চারজনে মিলে খাবো এখন,
ইউটিউবার ভিডিও করছে, হিরো হিরো।
চারজনে মিলে খাবো আমরা এটা। খাবারটা দেখি এখানে ক্যামেরা চলুক আর খাবো দেখি কি কন্ডিশনে চলবে।
চলছে চলছে।
চলছে খাবার দাবার। এখন আমরা খাপসা বিরিয়ানি খাচ্ছি, একটা সৌদিয়ান খাবার এখানে এতে ফেভারিট। এর সাথে দিছে হচ্ছে,
সুলাইমান
যদি দেখেন এটা কি যেন এক ধরনের ঝাল আইটেম মেবি।
এটা আমার মাথা ব্যথা যাবে।
দেখা জানি এর মাঝে উল্টা, ক্যামেরা তো উল্টা হয়ে গেছে উপরে।
তুমি একটু ধরো, একটু ধরো না, একটু ধরলে তো এটা ধরো ভাই, ভাই। এই ঝাল আইটেম এটা 3 মিনিট করলে হবে, তুমি জাস্ট এটা একটা স্পাইসি মেবি, একটু টেস্ট করে দেখি। এটা ঝাল মরিচের, তার সাথে সালাদ দিচ্ছে একটা, সালাদ বলতে একটা কাঁচা মরিচ, লেবু আর হচ্ছে পেঁয়াজ। এই খাপসা হচ্ছে এই সৌদিয়ানদের একটা ফেভারিট বিরিয়ানি, খাপসা বিরিয়ানি। এই আপনার লেবু দিয়ে আমরা খাবো এখন। খাওয়ার ইন্টারেস্ট অন্যরকম, ফিলটা অনুভূতিটা অন্যরকম। ভাই এটা চারজন একত্রে খাবো ভাই, শুরু করেন, বিসমিল্লাহ বলেন না।
মানুষ ভাই
চারজন একত্রে খেতে হয়, আর পারভেজ একটু পরেই খাবে, 3 মিনিট হোক। এক্সিলেন্ট, খারাপ না,
টেস্ট এক্সেলেন্ট।
বেশ। কারণ সৌদিয়ান খাবার অনুযায়ী খাইতেছে, নতুন একটা ফুডের একটা অন্যরকম ফ্লেভার।
আইওয়া ইউটিউবার ইউটিউবার
هذا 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 ايش؟
ইউটিউবার ইউটিউবার।
এটা খাপসা খাচ্ছি পুরো
হ্যাঁ, বিসমিল্লাহ। Very taste.
খাপসা ওই অনেক বড় এটা।
এই সৌদির কাঁচা মরিচ অনেক টেস্ট নাকি? এত বড় বড় মরিচ কেন?
দেখি মজা না ঝাল, ঝাল নাই।
আমি খাইতেছি, হ্যাঁ ওষুধ খাইমু, পরে কথা বলতেছি।
ঝাল নাই? নেন ভিডিও করেন আপনি নিজেরটা নিজে।
তাহলে আমরা খাপসা খাচ্ছি।
খাপসা মানে কি বিরিয়ানি?
সৌদিয়ানদের খাফছা বিরিয়ানি ভালোই, খারাপ না, এরা খায়।
হ্যাঁ, মজা তো। এটা রেসিপি তো শিখতে হবে।
রেসিপিটা অনেক জোস।
রেসিপি শিখে আপনি একটা বাংলাদেশে একটা সৌদি রেস্টুরেন্ট খোলেন।
এত রাস্তা খাইতে পারবো।
নেন, অনেক খাইছেন, একটু আমাকে খাইতে দেন।
মজা যাও।
না।